গোয়েন্দা হচ্ছে এমন একটা জিনিস প্রত্যেকটা বাঙালির মধ্যে হয়তো এই গোয়েন্দা ব্যাপারটা লুকিয়ে থাকে, তো তোমাদের মধ্যেও কি রয়েছে এরকম?
মৈনাক দাকে বলবে যে লিখেছে সে,
হ্যাঁ, না, আমার মধ্যে নেই। আমি পড়তে ভালোবাসতাম
কিন্তু কিছু খোঁজে না,
কিছু, মানে আমি চেষ্টা, ধরো ইনভেস্টিগেট করার চেষ্টা করেছি লাইফে, কিছু ভুল ইনভেস্টিগেশন বেরিয়েছে।
তাই তো, সেটাই।
সো আমি যেটুকু গোয়েন্দাগিরি করেছি ভুল গোয়েন্দাগিরি করেছি, তাই ভাবলাম ফিকশনাল গোয়েন্দাটা বেটার করা যায়।
হুম।
সো লেখাটা বেটার, যে নিজে করাটা, মানে নিজে মিথ্যে কথা বলি এবং সত্যন্বেষী নই।
যেখানে ও ঠিক আছে।
আচ্ছা, তোমাদের সাথে এরকম কোনো এক্সপিরিয়েন্স কিছু তো হবেই।
এই গোয়েন্দা জুনিয়র করার পর থেকে মৈনাকদার অনুপ্রেরণায় আমি একদম সমস্ত কিছুতে এখন রহস্য খুঁজে বেড়াচ্ছি, এই আর কি।
আর আগে আগে কিছু এরকম তোমার মধ্যে ছিল না?
না, একটা জিনিস যেটা আমার ছোটবেলা থেকে আমরা যারা গোয়েন্দা গল্প পড়েছি, ইংরেজি বাংলা যে কোনো হতে পারে, যারা গোয়েন্দা সিনেমা দেখে বড় হয়েছে, আমার মনে হয় সবার মধ্যেই কোথাও না কোথাও এই ইচ্ছেটা সবসময় ছিল যে যদি একটা কিছু সলভ করতে পারি। আমার তো প্রচন্ড রকম ছিল, ফেলুদা পড়ার জন্য, ফেমাস ফাইভ পড়ার জন্য ভীষণ রকম ইন্টারেস্ট ছিল।
হুম
এবং আমার মনে হয় কোথাও একটা এই ছবিটা সেই অ্যাডভেঞ্চারাস স্পিরিট যেটা আমার মনে হয় সমস্ত বাচ্চার মধ্যে কোথাও না কোথাও থাকে, আমাদের সবার মধ্যে ছিল কখনো না কখনো, সেইটার সেই অ্যাডভেঞ্চারাস স্পিরিটটাকে খুঁজে বার করে। এবং চরিত্রটাও সেরকম একটা বয়সের চরিত্র, বিক্রমের ষোলো বছর বয়স, তো ওই সময়টা একদম প্রচন্ড উপন্যাস পড়ার ফলে, সিনেমা দেখার ফলে একটা প্রচন্ড ওই গোয়েন্দা স্পিরিটটা ভেতরে থাকে।
হুম ওকে, আর তোমাদের সাথে কিছু এরকম হয়নি গোয়েন্দাগিরি?
না, ঘটনা, হ্যাঁ ঘটনাটা হচ্ছে যে ছোটবেলায় ও এখন বলছে স্কুল টুলে পড়েছে, এই এই গোয়েন্দা গল্প পড়েছে, মৈনাক বলছে গোয়েন্দা গল্প পড়েছে। বাবা মায়েদের একটু গোয়েন্দাগিরি করতেই হয় ছেলেপুলে যত বড় হয়। এখন ছেলে যত আস্তে রাত্রির হয় তত নাকটা সজাগ হয়ে যায়, গন্ধটা শোঁকে। হ্যাঁ, তো এই গোয়েন্দাগিরিটা বাবা মাকে চালিয়ে যেতেই হয়।
কোন সিনেমা কোন সিনেমা
তবে মায়েদের যেটা নজর থাকে, বাপেদেরও হয়তো থাকে, যে রাত্রির কটা অবধি ফোনে কথা বলছে
আচ্ছা।
ও গড,
এবং সেই ফোনটা কার হতে পারে।
তুই কি তাকাচ্ছিস? ওই দেখো
এই গোয়েন্দাগিরিগুলো না চালিয়ে যেতেই হয়, সেটা বাপ মায়ের নিজের স্বার্থে না হলেও ছেলেপুলের স্বার্থে খানিকটা চালাতে হয়।
হুম হুম হুম
তো ওই গোয়েন্দাগিরিগুলো থাকেই আর কি লাইফে, প্রত্যেকেরই থাকে, প্রত্যেক বাপ মায়েরই থাকে।
আমার মনে হয়
অনুষা আবার বলবে কি করে অনুষা বারোটার সময় সিনেমা দেখে ঢুকিয়ে
এবার অনুষা,
সেই সেই
কি করে লুকিয়ে ও বাংলা ছবিকে বাঁচিয়ে রেখেছে।
অনুষা তুমি কিছু বলতে চাও?
একজন
হাল ছেড়ো না বন্ধু।
না, মানে মানে জীবনে কয়েকটা মানে ব্যক্তিগত গোয়েন্দাগিরি তো করতেই হয়, বাট আদার দ্যান that pretty straightforward.
Anusha খুব ভালো পারে সেটা।
Yeah, I am I am like F B I.
আচ্ছা, তুমি বলো যে কিভাবে দেখেছো বাবা আর ছেলেকে ফ্লোরে?
আমি লিটারালি গত বছর বাবা ছেলে হিসেবে দেখেছি, অফ স্ক্রিন বাবা ছেলে হিসেবে দেখেছি এবং না অলসো লেখার সময় আমার মনে হয়েছিল ছবিটা বানানোর সময় যে কোথাও না একটা জ্যাঠা ভাইপোর সম্পর্কটা বা এই গল্পটার মধ্যে একটা ডিটেকটিভ স্টোরি, একটা গোয়েন্দা গল্প, তার সঙ্গে কিন্তু একটা বাবা ছেলের গল্প।
এবার শ্বশুর জামাই? হুম হুম
সো সেখানে অবভিয়াসলি কিছুটা হেল্প করে যখন শান্তিদার ঋতু একসাথে থাকে, তখন ওই একটা অ্যাডেড টু পার্সেন্ট কেমিস্ট্রি, যেটা হয়তো আমরা ডিফাইন করতে পারবো না সেই অর্থে, কিন্তু ওটা কোথাও একটা আমি দেখতে পাই স্ক্রিনে, যেটা চট করে বেরিয়ে আসে এবং ডেফিনেটলি ছবিটাকে হেল্প করে।
হুম হুম হুম